Hey what's up guys, this is Shahid. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ফেসবুক স্ক্রল করতে করতে দেখি একটা রাজবাড়িতে একটা রিসোর্ট ভাইরাল হয়েছে, বা পার্কের মতন দেখতে বলতে গেলে। তো এটা আসলে বাণীবহের ভিতরে, যেটা রাজবাড়ী বাণীবহ ইউনিয়ন, ওটার ভিতরে ওই রিসোর্টটা। এটা আসলে রিসোর্ট না বা পার্কও না, কোনো রিসোর্টও না, কোনো পার্কও না। এটা এটা আসলে একটা ডক্টরের বাড়ি বা ফার্ম হাউস বলতে পারেন। সুন্দর করে সাজানো। এখানে ময়ূর বা আপনার ফরেনার কিছু হাঁস এবং আরও ইত্যাদি অনেক কিছু আছে, হরিণ আছে, আরও অনেক কিছু আছে। আর জায়গাটা অনেক প্রাকৃতিক দিক দিয়ে অনেক সুন্দর। তো এই ভাইরালটা হওয়ার কারণে অনেক মানুষ আসলে আপনারা যাওয়ার চিন্তা ভাবনা বা যাওয়ার প্ল্যান প্রোগ্রাম করতেছেন, কারণ এখানে অবশ্যই এত সুন্দর জায়গা আপনি যাইতে পারেন, অবভিয়াসলি আপনি যাইতে পারেন। কিন্তু কথা হচ্ছে এটা সবাইকে ঢুকতে দেয় না এখানে, প্রতিনিয়ত এখানে কাউকে ঢুকতে দেয় না। যেহেতু এটা পার্ক না, আমি আগেই বলেছি এটা পার্ক না, এটা একটা ডক্টরের বাড়ি। বলছে এটা পার্ক, বাচ্চা কাচ্চা নিয়ে আপনি অবভিয়াসলি ঘুরতে পারেন বা আপনি স্কুল স্কুল ট্যুরও দিতে পারেন এখানে আর কি। কিন্তু এখানে একটা ট্যুর দেওয়ার কোনো জায়গা না। কারণ এটা বলতেছি কেন, কারণ ওইখানে আমার শ্বশুর বাড়ি, ওখানে আমি প্রতিনিয়ত যাওয়া আসা করি, এই কারণে আমি বলতেছি এই কথাটা। কারণ ওইখানে প্রতিনিয়ত সবার ঢুকতে দেয় না। কী জন্য ঢুকতে দেয় না? ওটা যেহেতু একটা ডক্টরের বাড়ি, ওই ডক্টর যখন আসে বা আসা যাওয়া করে তখন তারা ওখানে ঢুকতে দেয় না বা আপনাদেরকে ওখানে এন্ট্রি দিবে না, ঠিক আছে। আর একটা কথা, ওখানে এমনিতেও কাউকে ঢুকতে দেয় না, বা স্থানীয়রা হইলে ঢুকতে দেয়, বা তাছাড়া এমনি কাউকে ঢুকতে দেয় না। আমি একবার ঢুকছিলাম, তখন আমার ইউটিউবে ভিডিও আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, তো ওইখানে দেখতে পারেন, আপনি যাইতে পারেন, শুক্রবার পেশা যাইতে পারেন। যদিও আপনার কপাল ভালো থাকে, যদি ডাক্তার ওদিনকে না আসে তাহলে অবশ্যই ঢুকতে পারবেন, নাহলে ঢুকতে পারবেন না। আমি এই ভিডিওটা এই জন্যই বানাইলাম, আসলে ওইখানে প্রতিনিয়ত সবার ঢুকতে দেয় না। যেহেতু আমি আগেই বলছি ওইটা কোনো পার্কও না, ওটা কোনো রিসোর্টও না, ওইটা একটা ডক্টরের বাড়ি বা ফার্ম হাউস বলতে পারেন। এই জন্য উনি হয়তো শখের বসে হরিণ ময়ূর ওইগুলা পালে। এটার ঠিকানা আমি বলি, এটা বাণীবহ ইউনিয়ন কালীবাড়ি, কালীবাড়িতে অবস্থিত। কালীবাড়ি মাদ্রাসার সামনেই, মসজিদের সাথেই মাদ্রাসার সামনেই এটা অবস্থিত। এটা আপনি গেলে পারে আমার মেসেজ দিতে পারেন, আমি ঠিকানাটা মেল করে দিব বা ফেসবুকে কমেন্টে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।